বাবাকে নিয়ে হলো ডাক্তারের কাছে আসছি। আমার বাবার অবস্থা অনেক খারাপ, অনেক প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছিলো রাতের বেলা, মানে যখন রাত একটা বাজে তখন অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছিলো। আর অ্যালার্জির পরিমাণে এত বাড়ছে, কিছু টেস্ট দিছে, হার্টে কিছু সমস্যা, আরও কিছু সমস্যা ধরা খাইছে। তো বাবু আর আমি আসছি ডাক্তারের কাছে, দেখি কি বলে। এখন আরও কিছু টেস্ট কি
ব্যাড লাকের উপরে ব্যাড লাক। এই বুথে হচ্ছে গিয়ে টাকা নাই।
আর এসে আর তিন হাজার
আরে ভাই তিন হাজার পাঠাইছে,
পরে তো হবে, এখান থেকে চার হাজার কত জানি আব্বার কাছ থেকে নিয়ে আমি পরে দিয়ে দেবো না।
চার হাজার ছয়শো।
আচ্ছা ঠিক আছে,
আর ওর ভিসা কার্ড হইলেও তো উঠাতে পারতাম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ সমস্যা নাই, যা খাটাস। আমি কালকে আগে জানলে, হ্যাঁ বুঝি না, ভিজিট না তোমার টেস্ট দিছে না কিছু, ওই টেস্টের টাকা আমার কাছে তো ছিল না, আরিফ পাঠাইলো এখন। আর আমার কাছে যা ছিল কালকে দিয়ে দিছি খরচ করতে, মানে পাঁচ হাজার কালকে দিয়ে দিছিলাম, ওটা খরচ করছে। তোমার আর অনেকগুলো টেস্ট দিছে না, কালকে ওগুলো করছে বুঝছো। আর আর আব্বার হলো পানি খাইতে দিছে বাবু, বলতেছে এত পানি কিভাবে খামো, মানে হইছে
কইতেছে পেটের মধ্যে তো জায়গা নাই আর।
থাক আর দিও না। উনি তো পানি খায় না, উনি তো পানি খাইতে জানে, সমস্যা তো এখানে।
আমি বললাম একটু হাঁটাচলা করেন, হ্যাঁ
আমি থাক মানে বয়ে পড়ছে, অরণ্য হয়ে গেছে।
ইয়ের লাগে আবার একটু না বইলে তো হইব না,
বউ কতক্ষণ হাঁটছে না,
হ্যাঁ একটু জিরাও।
আবার আলটা দিছে, এখন আলটার জন্য বসে রয়েছি। ইকো করা শেষ, এখন হলো আলটা করতে হবে। আর বাকিটা তো সব ব্লাডের না, এই দুইটাই শুধু
এই দুইটা এখানে আর বাকিগুলো সব নিচে।
এই দুইটা রিপোর্ট কি দেখায় তারপর যাব?
এই দুটো রিপোর্ট দেখেই তো উনি ইয়ে দিত।
ও ওষুধ দিবে, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন আপনারা সবাই? আমি তো অনেক ভালো আছি। আমার মেয়ের জন্য মানে মার্কেট থেকে একটা নিয়ে আসছি, মেয়ে খুব খুশি। তো এখন যাচ্ছি একটু মানে জুয়েলারি দোকানে, ওখানে যাব। যাই যে মানে আবার ঝটপট করে কাজটা সেরা চলে আসি, তারপর আবার ডাক্তারের কাছে যাইতে হইব। ওই ওর জন্য জুতা আনছে তো, ওই জুতা দেখাইতেছে বারবার। এটা সব আম্মু কিনা দিছে, আমি কিনি নাই। তো আমি একটা
আপু আম্মু দিছে।
আমি চেন দিছি, আমি চেন দিছি কইতাছে আম্মু চেন দিছে।
হুম
ও মানে অনেক কথা শিখছে তো, ও মানে ওইটা কইতে চায়, প্রকাশ করতে চায়। আর মানে ও অনেক কিছুতেই হুম কয়, উহু উহু মানে আর হলো শিকার যাওয়া, মানে হ্যাঁ শিকার গেছে কোনো কিছুতে, হ্যাঁ উহু তো দিছে, উহু তো হ্যাঁ ঠিক আছে, এরকম একটা বোঝায়।
হুম হুম দিছে হুম দিছে। হুম
আর না নাই
না না কেন
আর উহু। আচ্ছা যাই হোক, এটা পরে বোঝাবো না উহু আর উহু কি কি। তো ঠিক আছে, আমি যাই বাইরে যাই, যাই নিয়ে আসি একটু জুয়েলারি দোকানে যাই, ঝটপট যাই। এখন মেয়েটা খাওয়াইলাম, কারণ আজকে কাজ না সারলে আবার কালকে দেরি করতে পারবো না, কালকে সকাল ভোরবেলা চলে যাবো। আমার মাও থাকতে চাইতেছি না আর আমিও থাকতে চাইতেছি না এখানে আর, কারণ খুব বিরক্ত লাগে আমার ঘরের মধ্যে বন্দি বন্দি। আর অনেক কিছু আছে চেঞ্জ হয়ে গেছে, ওগুলো কথা না বললেও হয়। তো ঠিক আছে, চলো আপনাদেরকে নিয়েও যাই। হ্যাঁ, আমি মরিয়ম ওদেরকে নিয়ে যেতেছি, জানি কিছু কিনা দিতে পারি, উপরে এসে পড়বে। আসো। খাবার আনছো?
কিসের খাবার?
মানে এমনি কোনো খাবার টাবার আনছো পোলাপানের জন্য?
না
খাওয়া দাওয়া করে
না, ওই যে হতো আর তো চিকেন খাইবা এখন।
তো চিকেন খাওয়াই নিয়ে আয়।
চিকেন খাওয়া নিয়ে আইবো কি? ওটা কি আনছোস?
জুতা পরে লাইছে, জুতা নিয়েছিস তুই?
এই
হ্যাঁ, জুতা নিয়ে, জুতাটা দেখে
সুন্দর সুন্দর পাইছো।
জুতা খুশি হইছো?
ওই সেটটা তো তুই আনলি না, আমি আনছি মতন দেখা কি খুশি, ও ওটা নিবই। নিয়ে যে
এটা আম্মু কিনছে, আম্মু আম্মুকে thank you দাও।
জানে জানে আম্মু কিনছে।
Welcome.
ও না, এটা এটা জামা লাগবে, এটা জামা লাগবে কইতাছে।
আমি জানি তুমি এটা পছন্দ।
এটা জামা কই, স্পাইডারম্যান কই, ব্যাটম্যান কই?
আমি ভুলে গেছি মাইয়ার এটা কাজ চাইছিলাম, আইনা দেবো আগামীকাল।
আপুর মতো আয়না দিবা।
ওকে, আপুর ব্যাটম্যান নাই?
আপু নাই? হ্যাঁ হ্যাঁ, আপুর আর আপুর আয়না দিবি।
ওকে ওকে, আপুর আইনা দেবো।
ঠিক আছে, হ্যাঁ দিবে দিবে, আপু কয়না দিবে। আহারে উপরে গেল, ওই যে আসছে আসছে। উপরে যাবেন উপরে? হুম, বের হবো। একশো বিশ। আর এগুলো চিকেন পঁচানব্বই টাকা, আশি টাকাটা পঁচানব্বই করে আলিছেন। আচ্ছা এই দেন, এটা এটা নিবা? হ্যাঁ, এই ললিপপ দেন দুইটা। ললিপপ কান আম্মা? হ্যাঁ দেন, এটা দেন, দুইটা দেন। না না না, এই যে এগুলো দেন, এগুলো দেন, এটা ললিপপ কর বাচ্চারা। ও তুমি বাচ্চা না? ললিপপ না? আচ্ছা দি, ঠিক আছে। চিকেন, ও ওই ললিপপ না চিকেন
ওই আঙ্কেল আমার
চেনে। আমার মায়ের নাকের মাথার মধ্যে পানি কম খাওয়ানো, আর এই জায়গার পানি ভালো না, দেখছেন না মেয়ের নাকের অবস্থা হয়েছে কি। দুই পিস দিচ্ছেন না? দুই পিস, দুই পিস মামা। তুলতে চাইছি কিন্তু এইটা না তো ডিজাইন।
তা আপনি ডাক্তার আমি কেমনে বহাম? এত বড় ডাক্তার কি এর মধ্যে বহাম আর?
এটা না দিলে ডাক্তার বহাইতে পারবো আমি?
কিন্তু ওটা তো অন্যরকম।
একটু কানে দিয়া তারপরে দেখে তারপরে কইন। এটা মানুষের তো আমি যদি এটা যদি এটা যদি এই ডিজাইন না দেই, এই ডাক্তার আমি বড় করুন কেমনে আর বহামু কিভাবে?
না ঠিক আছে, হুম, না এটাও ঠিক আছে।
আগে এই এইরকম এইরকম করলেন যে আমি ডাক্তার, তাহলে তো ডাক্তার বাইরে থাকবো, সুন্দর দেখা যাবো না।
না ডাক্তার বাইরে থাকতো না, কারণ ওইটার মধ্যে তো একটা সুন্দর একটা ফুল করা ছিল ছোটোর উপরে।
দূর ওইটা ওইটার মধ্যে কি এই ডাক্তার লাগাইলে পরে আপনি কানে সুন্দর দেখা যাবে এত বড় ডাটে?
কেন আমি তো পড়ছি, আপনি আমার বানিয়ে দিচ্ছেন, আমি পড়ছি না, ওটা তো আমার
ওটা তো ডাকটাই দেখা যাবো খালি, ফুলটা তো নিচে পড়ে থাকবো।
দেখা যায় তো না। আচ্ছা দেন, এটাই দেন।
আমি আরো ভারী করে বানাই দিলাম,
বাড়ি করে তো বানাইতে কই না, কইছি কম সোনা দিয়ে বানাইতে, কারণ আমি কানে পড়ে থাকুন সবসময়।
বহু চেষ্টা করে এই ডিজাইনটা আমি করছি, পাঁচ আনা হয়েছে,
আচ্ছা কতটুকু হয়েছে? আপনি না কইছি আর নিচে থাকতে
কিছু করার নাই তো। আমি তো সাড়ে ছয় আনা অর্ডার করছিলাম, কিন্তু সাড়ে ছয় আনা তো রাখতে।
ভালো করছেন। সময় খালি আমার সাথে ধোকা হয়, ধোকা।
আরিফ কই? আরিফ কো? আরিফ
সে চলে গেছে,
কারণ
মানে চলে গেছিল, কাজ আছে তার, মানে সে আসছিল একটা কাজে।
তা আপনি আসছেন কবে?
আমি আসছি বৃহস্পতিবার, সরি বুধবার আসছি, বৃহস্পতিবার কাজ করছি কিছুটা, ডাক্তার দেখাইছি।
এই যে পাঁচ আনা একটা তো শেয়ার হয়েছে।
কালকেও আসছিলাম কিন্তু বেবি রেখে আসছি মার কাছে।
বেবি কো? শরীয়তপুরে,
না আল্লাহ গো কয় কি, হ্যাঁ মিমার বাসা, হ্যাঁ মিমার বাসা, হ্যাঁ মা আসছে, মানে আবার জামালপুর গেছিলো মা বেড়াইতে, ওখান থেকে ফোন করে এখানে নিয়ে আসছি যে একসাথে কালকে সকালবেলা চলে যাবো।
এইখানে মিমের কাছে আপনার মায় আছে। নেন পাঁচ আনা, পাঁচ আনা দেড় হয়েছে।
পাঁচ দাম আসছে কত?
মোবাইল থুয়ে গেছে না?
ওটা তো অনেক সুন্দর।
আমি বিচারে
আমি তো ওইটার অর্ডার দিব না, পরে দিব, এখন না, এখন জামা একটু চাপে আছে।
কোনটা কোনটা
ওই যে ওই চেনটা বলছিলাম না, চেন আর হাতের ব্যাস মনে আছে? ওই যে এটা, হ্যাঁ হাতের ব্যাস এরকম ছিল যে না আসবো করে আমার তো জানা ছিল না, আমাকে তো বলে নাই।
বলছেন?
এবার আইসা সিং টাকা দিয়ে গেছে, বলছে যা নিয়ে আসো তোমার দুলটা।
আমি যে ফোন দিছি আর কি বলে নাই?
বলছে, আমি কইছি যাও নিয়ে আসো, কাকা আমার তো সময় নেই এখন। আমি কই তাহলে কি আমি যাবো? কি আর কম পার নাই? এক হাজার টাকা জমা দিয়ে গেছিলাম।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি আমার স্বর্ণের দেখা নেই।
নয় ছয়
এটা এইটা হলো লেসের দোকান। ভাইয়ার দোকানের ঠিকানা কোন তো একটু?
আশি নবাবগঞ্জ বাজার মসজিদ মার্কেট।
হুম,
পাঁচ হাজার তিনশো বাড়ছে,
আগে জানি কত ছিল?
আগে আসলে একত্রিশ হাজার পাঁচশো,
আচ্ছা এখন ভরি কত ভাইয়া?
এখন বড়ি বাইরে গেছে। আগে আপনি তো ভাগ্য ভালো যে আগে অর্ডার দিয়ে গেছেন, বাইচে গেছেন।
আবার কত? আচ্ছা ভাগ্য আমার কখনই ভালো হয় না, হুদাই
এখন বারো হাজার হয়েছে, দুই হাজার বাড়ছে। ভাগ্য ভালো হয় না যে বাড়ছে না?
আচ্ছা ভাইয়া দোকানের ঠিকানা দিছে, আপনারা যারা যারা খালি আমার জিজ্ঞেস করেন, আমি না কইতে পারি না ভাইয়া।
ও তাই
মানে আমি জানি মসজিদ মার্কেট, ভাইয়ার আপনার চেহারা তো চিনবেই।
ও আশি নব আসে আমার কাছে আসে, আমার চেহারা দেখে দোকান হওয়া।
বলে না, বলে না।
আশি নবাবগঞ্জ বাজার মসজিদ মার্কেট ছত্রিশ নম্বর দোকান, মহাবালি জুয়েলারি ওয়ার্কশপ।
হ্যাঁ, আমি খালি দোকানের নাম রেখে কইতারি না, আমি খালি লেসের দোকানের পাশে আছে।
ওদিন ওদিনকে এক কাস্টমার হাজির বাড়ছে, অর্ডার দিয়ে গেছে।
তাই আরো আসবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এখানে তাহলে এখানে তাহলে পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো
কি আর করব, কিছু আর করার নাই। আচ্ছা এই আংটিগুলো দেখি তো, এখান থেকে একটা আংটি আমার বোনকে গিফট করবো আমি, একটু দেখি কেমন লাগে।
দিতেছি, বাড়তি পাঁচ হাজার তিনশো পঞ্চাশ, তাহলে ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ, ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ।
হুম, তাহলে পঞ্চাশ না?
কোন আংটি তোমার
আচ্ছা আমার টাকা কিন্তু আমিই দিব, আপনার ভাইয়েরটা ভাইই দিবে, কারণ যেহেতু আমি অর্ডার দিছি এটা, তাই না?
টাকা দিবেন না?
হ্যাঁ দিব, অবশ্যই দিব, কেন দেবো না?
কই কি বাইরের বাইরের লোকে কি অনেকে আলাদা হয়ে গেছেন গা? সেপারেট?
না মানে সে আমার বানা দিলে এটা আলাদা, এটা তো আমি নিজের থন বানাইতেছি।
ওই বাইরের লোক সেপারেট হয়ে গেছেন গা, মানে আলাদা আলাদা শুয়ে থাকেন রাত কিরা?
হুম,
আলাদা আলাদা, ভাই এক রুমে আপনার এক রুমে,
আমাদের রুমই একটা, আমাদের ঘরেই একটা ভাইয়া।
তাহলে আবার সেপারেট কি আছে যে আমারটা আমি দেবো, বাইরেরটা বাইরে দেবো, কামাই তো করে একজনই, ঠিক আছে না?
সেপারেট বলি নাই, আমি বলছি না, সে যদি আমাকে কিছু বানায় দেয় না, আমারটা তো আমার আলাদা না।
হুম, কি পছন্দ হয়েছে আংটি?
হ্যাঁ হয়েছে, কিন্তু এটা দিব না ওটা দিব বুঝতেছি না।
কোনোটা দিব বিয়ে রে মিমেরে
হ্যাঁ নাকি অন্য কোনো ডিজাইন দিব?
অন্য অন্য ডিজাইন, মানে সবসময় ব্যবহার করার জন্য।
মালয়েশিয়ান।
তাহলে একটু বাড়ি চেয়ে দেন, এটি তো হালকা, এটি তো হালকা।
হ্যাঁ হালকা এটি, হালকা দেওয়া যাবে না,
হুম, দুয়ে দুয়ে না করে।
না হালকা হালকা দেওয়া যাবে না।
হ্যাঁ, এটা তো রাফ ইউজ করলে পরে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ এটা তো সুন্দর লাগে, এসব আংটি বিয়েতে যাওয়ার সময় পরে।
বিয়েতে হ্যাঁ, পার্টি পুটিতে ব্যবহার করে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা না আমি তাহলে এমনি এমনি মালয়েশিয়ান কত দিন স্বর্ণ আছে মালয়েশিয়ান, দুবাই, দুবাই দুবাই।
মালয়েশিয়ান না দুবাইয়ের আছে? মালয়েশিয়ান আমরা কালেকশন নাই, আমাদের দুবাইয়ের কালেকশন।
ও আচ্ছা দেখান। বাইরে নিয়ে ভালোই হয়েছে, একবার ডাক্তার দেখা তারপর এসে পড়ছে দশটার বেশি বাজে।
হ্যাঁ,
তুমি পাঁচ ছয় দাও।
ছয় দিব।
হ্যাঁ হ্যাঁ ছয় দাও। নামতে ভালো লাগে, উঠতে ভালো লাগে না। নামো, ই করো, তুমি পাশে ই করো, বন্ধ করো, টিপ দাও, বন্ধ হয়ে যাবে।
কিভাবে কাটবো?
ভালো করে দাও, হচ্ছে না? তোমার হাতে জাদু আছে, লেগে হইতেছে না। তুমি কি উপর থেকে নিচে নামলাও?
একবার উঠছি, পরে আবার ওই যে জুতা সারা ভাতে প্রথম গেছে, মায়ের সারা ভাত, পরে জুতার ইয়া তিনতলা রেখে গেছে,
হুম, আর লাগো।
পাঁচতলা উঠে
হ্যাঁ হ্যাঁ ছয়তলা আছে, আছে আছে, ছয়তলা তো আছে। নাইমা দে, আসো উপরে উঠে যাই। উঠতে পারলাম না, কাছে নাও, দেখো বের হয়েছি তো হয়েছি।
পরে ওই সিঁড়িতে নাইমা তিনতলা।
আমার মায়েরা কি কাঁদছে? ফোন ফোন করছে আম্মু, আমার এখন ফোন করতেছে। আল্লাহ গো, ওরে বাবা বাবা আইসা বসে, বাবা মুখটা ধুয়ে নে বাবা, ভুলে গেছি কাকা। ডাক্তার দেখাইতে যে জ্যাম আইতে গেছি আমি, অনেক জ্যাম। দিন হয়েছে পপকর্নের কোনো আশেপাশে যায় না, তো মিম হলো ভাজলো, দেখি একটু উঠাও, ঢাকনাটা উঠাও, হয়ে গেছে তো। তো মিম হলো এখন পপকর্ন ভাজা দিবে পোলাপানদেরকে। লবণ দিছো? দিছি। পপকর্ন ভাজা শেষ, বাচ্চারা এখন পপকর্ন খাইবো। আমি নিয়ে যাই দেখি স্পেশাল। একটু সাউন্ড কমা, সাউন্ড কমা এটা
Hey Google, mute.
মা বাবা পোলাপান,
ঢুক না ঢুক না,
এই দেখো কি নিয়ে আসছি।
এটা কি?
আস্তে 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 আস্তে, একটা গরম গরম গরম, একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে।
আস্তে আস্তে, গরম গরম। ওই দেখ,
বাবা বাবা পরে।
এত এক্সাইটেড।
হ্যাঁ পপকর্ন, হ্যাঁ হ্যাঁ বানর দিয়ে দাও, আবার বানর দিয়ে দাও, বানর বানর,
ব্যাটম্যান কিন দিব। হেই গুগল, আনমিউট।
তুই বানর দে, বানর দেখবো, বানরের পপকর্ন।
ব্যাটম্যান দেখো।
ওই যে ব্যাটম্যান, ওই যে ব্যাটম্যান, ওটাই তো চলতেছে।
এটা এটা Hi Panda.
Food পান্ডা চল ভাই, হয়েছে না?
হুম, কাছাকাছি।
পাগলি আম্মা আমার একটা। আচ্ছা যাই হোক, আমরা একটু বাইরে যেতেছি, কেন যেতেছি সেটা একটু আয়সা বলবো না। তো বাচ্চারা এখানে খেলতেছে, খেলতে থাকো। ওকে নিয়ে হলো ডাক্তারের কাছে আসছি। আমার বাবার অবস্থা অনেক খারাপ, অনেক প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছিলো রাতের বেলা, মানে যখন রাত একটা বাজে তখন অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছিলো। আর অ্যালার্জির পরিমাণে এত বাড়ছে, কিছু টেস্ট দিছে, হার্টে কিছু সমস্যা, আরও কিছু সমস্যা ধরা খাইছে। তো বাবু আর আমি আসছি ডাক্তারের কাছে, দেখি কি বলে। এখন আরও কিছু টেস্ট কি
ব্যাড লাকের উপরে ব্যাড লাক। এই বুথে হচ্ছে গিয়ে টাকা নাই।
আর এসে আর তিন হাজার
আরিফ ভাই তিন হাজার পাঠাইছে,
পরে তো হবে, এখান থেকে চার হাজার কত জানি আব্বার কাছ থেকে নিয়ে আমি পরে দিয়ে দেবো না।
চার হাজার ছয়শো।
আচ্ছা ঠিক আছে,
আর ওর ভিসা কার্ড হইলেও তো উঠাতে পারতাম পাঁচ হাজার টাকা।
আর সমস্যা নাই, যা খাটাস। আমি কালকে আগে জানলে, হ্যাঁ বুঝি না, ভিজিট না তোমার টেস্ট দিছে না কিছু, ওই টেস্টের টাকা আমার কাছে তো ছিল না, আরিফ পাঠাইলো এখন। আর আমার কাছে যা ছিল কালকে দিয়ে দিছি খরচ করতে, মানে পাঁচ হাজার কালকে দিয়ে দিছিলাম, ওটা খরচ করছে। তোমার আর অনেকগুলো টেস্ট দিছে না, কালকে ওগুলো করছে বুঝছো। আর আর এখন হলো আরিফ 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 পাঠাইছে তিন হাজার, আর ছিল আমার কাছে আরো দুই হাজার, ওটা দিয়ে এখন দিলাম। আর হলো তোমার হ্যাঁ ওষুধ দিবে, সবই দিবে। আর তোমার হলো আরো ই আছে, আরো কিছু টেস্ট দিছে, ওইগুলো করার পরে বুঝতে পারবো তোমার আসলে মেন সমস্যা কি, বুঝছো? তো ঠিক আছে, মানে আমার কাছে টাকা পয়সা শেষ হয়ে গেছে। আমি আগে জানতাম তাহলে স্বর্ণ আনতাম না আমি, যদি এই সমস্যাটা যদি আগে ধরা খেত। কালকে রাতের বেলা আমি নিজে ডাক্তার দেখাইছি, তারপর হলো আমার একটা কানের দুল বানাতে দিছিলাম, ওইটা জন্য হলো টাকা দিছিল আরিফ। তো ওইখানে আরো কিছু টাকা বাড়তে দিছিল যে আমি কোমরের বেল কিনবো, ওটার জন্য মানে প্যাডের বিল কিনবো। তো ওটা করতে পারি নাই, ওই টাকাটাই ছিল খরচ, মানে আবার পিছনে খরচ করতে পারছি। এখন কিছু টাকা পাঠাইছে। আর এটার মধ্যে বাবু গেছিল টাকা তুলতে, টাকা পায় নাই ও। যাই হোক ও বলতেছে ব্যাড লাকের উপর ব্যাড লাক, টাকা তুলতে পারে নাই। তো ঠিক আছে, যাওয়ার সময় আমার মেয়ে বলছে একটু আপা একটু বাজার করে নিয়ে আসিস, দেখি কি করা যায়। আসলে মনে হয় দুই তিনশো ওই টাকা দিয়ে বাজার করে নিয়ে যেতে পারি কিনা, শাকসবজি কিনে নিয়ে যাবো। কারণ অনেকদিন হয়েছে আসছি, আপনাদের তো খরচের উপর খরচ করতে আছে, খাওয়া দাওয়া এটা ওইটা, মেহমান তো একটার পর একটা আসি তা জানেন, আমরা তো আসছি, তারপর মানে আমরাই বেশি, তারপর শ্বশুরবাড়ির মানুষদেরকে দাওয়াত করে, এমনি আর ফ্রেন্ড আসবে, আবার আমরা তো পার্সোনাল কিছু খরচ আছে, সব মিলে মিমেরও অনেক খরচ হয়ে যেতেছে। এখানে না করতে পারলে ওইখানে অনেক খরচ হইতেছে, হয়ে গেছে। কতক্ষণ লাগবে আমাদের এগুলো?
কি এখন হচ্ছে আগে দুইতলায় যাই, দুইতলায় যাইয়া ইকোটা করি, ইকোটা করি, ইকোটা করার পরে করার পরে হচ্ছে আচ্ছা চারশো আমি রেখে দিই।
মানে হ্যাঁ এগুলো বড়, এটার মধ্যে বড়। তারপর রাখো।
করার পরে হচ্ছে যাওয়ার সময় ব্লাড টেস্টগুলো দিয়ে যাবে, ওগুলো তো রিপোর্ট কালকে দিবে, ওগুলো তো আজকে দিবে না। ইকোর রিপোর্ট তো সাথে সাথে দিয়ে দেয়, ওটা দেখে হচ্ছে গিয়া ডাক্তার কিছু ওষুধ লিখবে।
আচ্ছা হ্যাঁ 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 দিব, চলো চলো আগে। হ্যাঁ হ্যাঁ উপরে যাওয়া লাগবো, কাজ আছে, অনেক কাজ আছে, উঠো আসতে উঠো। আবার চেহারা কিন্তু অনেক ফুইলা গেছে, কালকে রাতে বেলা সিরিয়াস অবস্থা ছিল, আজকে একটু কমছে। তো টেস্ট করানো শেষ, তো এখন চলে যাবো, কিছু ব্লাড টেস্ট দিতে হবে, দিয়ে চলে যাবো। বাবু গেছে হলো একটু উপরে ডাক্তারকে দেখাইতে, আর কি কি কাজ করা লাগবে, মানে কি জানি একটা ভুলে গেছে, তো ওটার জন্য হলো বাবু গেছে। তো ঠিক আছে আসুক, আসার পর হলো ব্লাড টেস্টটা দিব, তারপর চলে যাবো। কপাল ভালো যে মান্নাত এখনো মানে ঘুমাইতেছে, ফোন দিছিলাম। তো দোয়া করবেন আপনারা সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়। আরও কি কি সমস্যাগুলো দেওয়া বাসায় যা শেয়ার করবো ইনশাল্লাহ, যদি সময় পাই অবশ্যই শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আর দোয়া করবেন আমাদের জন্য, আর আমার বাবার জন্য দোয়া করবেন যেন সে সুস্থ থাকে। এত ফুলছে মানে বলার মতো নয়, কণ্ঠ বাইকে গেছে গা, মুখটা হলো বাঁকা দিয়ে গেছে।
ঠিক আছে, যাই। তো টেস্ট করানো শেষ, তো এখন চলে যাবো, কিছু ব্লাড টেস্ট দিতে হবে, দিয়ে চলে যাবো। বাবু গেছে হলো একটু উপরে ডাক্তারকে দেখাইতে, আর কি কি কাজ করা লাগবে, মানে কি জানি একটা ভুলে গেছে, তো ওটার জন্য হলো বাবু গেছে। তো ঠিক আছে, আসুক, আসার পর হলো ব্লাড টেস্টটা দিব, তারপর চলে যাবো। কপাল ভালো যে মান্নাত এখনো মানে ঘুমাইতেছে, আমি ফোন দিছিলাম। তো দোয়া করবেন আপনারা সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়। আরও কি কি সমস্যা এগুলো দিয়ে বাসায় যা শেয়ার করবো ইনশাল্লাহ, যদি সময় পাই অবশ্যই শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আর দোয়া করবেন আমাদের জন্য, আর আমার বাবার জন্য দোয়া করবেন যেন সে সুস্থ থাকে। এত ফুলছে মানে বলার মতো নয়, কণ্ঠ বাইকে গেছে গা, মুখটা হলো বাঁকা দিয়ে গেছে। ঠিক আছে, যাই।